আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আর এই রমজানের জন্য বানিয়েছিলাম ছোলা, যেটাকে আমি আট নয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে অল্প করে লবণ এবং অল্প করে হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়েছিলাম, তো ওই জন্য এটা অল্প করেই দিয়েছি, জাস্ট কালারটা ঠিক থাকার জন্য। আর তারপরে এটাকে খুব ভালো করে আবার ধুয়ে নিয়েছি, কারণ হচ্ছে এটা সেদ্ধ হওয়ার পরে কেমন যেন একটু কালো কালো হয়ে যায়, এই জন্য এটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি শুকনা মরিচ ভেজে উঠিয়ে নিব। এটা আমি এটা কিছুটা দিব রান্নার মধ্যে, আবার আপনারা ডেকোরেশনও করতে পারেন। দেখবেন অনেক রেস্টুরেন্টে এরকম উপরে শুকনা মরিচ ভাজা দিয়ে দেয়, এটা একটু মজাদারই লাগে, তো এই জন্য এটা আমি ভেজে নিয়েছি। আর তারপরে আবার পেঁয়াজ দিয়েছি, দুইটা তেজপাতা, কয়েকটা দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ এবং পাঁচ ছয়টা এলাচ দিয়ে দিব। দিয়ে এগুলো বেশ কিছুক্ষণ ভেজে তারপরে যখন পেঁয়াজটা এরকম সুন্দর রং হয়ে যাবে, সোনালি রং, তখন আমি প্রথমে দিয়ে দিব আদা এবং তারপরে দিব রসুন। এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন এরকম করে দিয়ে দিবেন। তারপর এটা ভেজে ভালো করে ভেজে তারপর অল্প করে পানি দিব। যেহেতু আমি ছোলাটা আগেই সেদ্ধ করে নিয়েছি, তো এই জন্য এখানে বেশি একটা পানি দিব না। আর এটা আমি পুরোপুরি সেদ্ধ করিনি, মানে এইট্টি পার্সেন্ট মানে আশি ভাগ সেদ্ধ করেছিলাম এরকম। তাহলে হয় কি, এটার মধ্যে এখন মশলাগুলো খুব ভালোভাবে যাবে। তো এখন এখানে দিয়েছি দুই চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব এক চা চামচ লবণ। এগুলো দিয়ে তারপরে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। আর যখন পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, মানে পানিটা যখন শুকিয়ে আসবে, এটা ছোলা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলো ছোলার মধ্যে খুব ভালোভাবে যাবে, তখন শেষ পর্যায়ে দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি হালকা ভেঙে নিয়েছি, মানে একদম আলু ভর্তা যেমন খুব বেশি করে করি ওরকম না, আবার খুব বেশি বড় বড়ও রাখবো না, এরকম হালকা করে জাস্ট এরকম হালকা করে ভেঙে নিয়েছি। হালকা করে ভেঙে তারপরে এখন এটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে পানিটা শুকিয়ে গেছে। তো এরকম দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব বেসন। এখানে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে ছোলার মধ্যে যে বেসনও দেয়। এটা মূলত আমি রেস্টুরেন্টের স্টাইলে করেছিলাম, রেস্টুরেন্টে ঠিক যেভাবে রান্না করে ওইভাবেই। আমি রেস্টুরেন্টে যে ভিডিওটা করেছি, মানে রেস্টুরেন্টে রান্না করার সময় যে ভিডিওটা করেছি, ওইটার ভিডিওর লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন যে একটা রেস্টুরেন্টে একজন শেফ কিভাবে এই রমজানে ছোলা রান্না করে। তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করেও দেখতে পারেন, এটা বেশ মজাদার হয় এবং দেখতেও অনেক বেশি লোভনীয় লাগে, মজাদার লাগে দেখতে। তো এরকম যখন এরকম করে পানিটা একদম শুকিয়ে আসছে, আরও একেবারে এরকম একটু ঘন টাইপ হয়েছে, তখন আমি এখন দিয়ে দিব বেসন। বেসন দিয়ে এটা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে তারপরে এটা নামিয়ে নিব এবং এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিব। আর এই যে এখানে দেখতেই পেলেন যে এক টেবিল চামচ আমি বেসন দিয়েছি এবং এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা রান্না করে নিচ্ছি। বেসনটা একদম এটার সাথে মিশে যাবে এবং বেসনের যে কাঁচা গন্ধ ওইটাও কিন্তু থাকবে না। এটা আপনাকে এরকম করে রান্না করতে হবে যে এটার মধ্যে একদম বেসনটা সুন্দরভাবে বসে যাবে এবং কাঁচা যে গন্ধ ওটাও থাকবে না, মানে এটা একদম কাঁচা থাকবে না। তো এরকম চুলার আঁচটা মাঝারি রেখে তারপরে নেড়ে চেড়ে এরকম রান্না করবেন। আর এই যে শেষের দিকে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি এবং প্রথমে যে ভেজে নেওয়া শুকনো মরিচ ছিল ওটারও কিছু গুঁড়া, চিলি ফ্লেক্স যেটাকে বলা হয় চিলি ফ্লেক্স, ওইটা দিয়ে দিব। আপনার চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, যে আমরা টেলে নেই চিলি ফ্লেক্স, তো আমি এই ভাজাটাই দিয়ে দিব। এটা অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন যে এটা কত বেশি সুন্দর হয়েছে। আর এটা দেখতে কিন্তু অনেক, আমরা আমরা নর্মালি বাসায় যেমন করি যে আলু দিই শুধু, ওইটার মতো না, এটা আরও অনেক বেশি মজাদার আমার কাছে মনে হয় এবং খেতেও অবশ্যই এটা মজাদার। তো এরকম কিছু ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং এখন এটা একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। এটা দেখতে যেমন মজাদার, খেতেও মজাদারই, মানে লোভনীয় দেখতে যেমন, খেতেও খুবই মজাদার। তো অবশ্যই বাসায় এরকম করে ট্রাই করতে পারেন। আর কেমন লেগেছে এটাও কিন্তু জানাবেন। আর কে কে জানতেন যে রেস্টুরেন্টে এরকম বেসন দিয়ে ছোলা রান্না করে, তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি ট্রাই করেছি বাসায় রেস্টুরেন্টের মতো করে ছোলা ভুনা করতে আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে। তো আমি এরকম বাসায় যখন ট্রাই করি, রেস্টুরেন্টের মধ্যে করে ট্রাই করি আর কিছু সহজও করার ট্রাই করি। আপনারা যদি রেস্টুরেন্টের রান্নাই দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে আমি ছোলা এবং পেঁয়াজু এবং বেগুনের চপ, আলুর চপ, অন্য অন্য যত রকম ধরনের চপ হয় সব কিছুর লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখে নেবেন রেস্টুরেন্টের ভিডিও। আর চাইলে আমি বাসায় যেগুলো তৈরি করি ওটাও দেখতে পারেন। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নতুন কোনো রেসিপি দেখতে চাইলে বা রমজান স্পেশাল কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই রেসিপি দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।